অনেকে বলছে অ্যামাজন ভালো, অনেকে আবার বলছে ফ্লিপকার্টে বেশি সেল হয়, আবার অনেকে বলছে মিশোতে সেল করলে নাকি প্রচুর অর্ডার আসে। তুমি কি সত্যিটা জানো বা তুমি কি কোনোদিন ভেবেছো কোন প্ল্যাটফর্মে বিজনেস করলে তোমার বেশি লাভ আসবে, কোন প্ল্যাটফর্মে বিক্রি করলে তোমার রিটার্ন কম আসবে, কোন প্ল্যাটফর্মে বিক্রি করলে তোমার কাস্টমার রিটার্ন কম হবে, কোন প্ল্যাটফর্মে সেল করলে তোমার নিজেকে একটা ফিল হবে যে তুমি একটা বিজনেস করছো? তুমি তো এগুলো কিছুই জানো না, কারণ তুমি এখনও বিজনেস শুরু করোনি। এবার শুরু করার আগে যদি তুমি জানতে পারো যে এই প্ল্যাটফর্মে সেল করাটা ভালো, তাহলে তুমি নিশ্চয়ই ওই প্ল্যাটফর্মে সেল করবে। তাই আজকে তোমাদের এই ভিডিওতে আমি নিয়ে এসেছি QNA section. ব্যবসা শুরু করার আগে বা ব্যবসা তুমি শুরু করে দিয়েছো কিন্তু তুমি এখনও জানোই না ঠিকমতো যে কোন প্ল্যাটফর্মটা তোমার জন্য বেস্ট হবে। এই ভিডিওটি যদি ভালোভাবে ধৈর্য ধরে দেখতে পারো তাহলে তোমার যে প্রশ্নগুলি আছে ecommerce ব্যবসার যত রকম প্রশ্ন সবগুলো কিন্তু আমি এই ভিডিওর মধ্যে আলোচনা করব। কিন্তু এই ভিডিওটা হচ্ছে পার্ট 1, পার্ট 1, পার্ট 2, পার্ট 3, পরপর তিনটি পার্টের ভিডিও আসবে। প্রথম পার্টে তো সবগুলো ক্লিয়ার করা সম্ভব না, তাই আমি তোমাদের জন্য প্রথম পার্ট, দ্বিতীয় পার্ট এবং তৃতীয় পার্ট, পরপর তিনটি পার্টে কিন্তু অনেকগুলি কোশ্চেন্স আমি আলোচনা করব। তাই তোমরা এই সিরিজটি পুরোপুরি ভালোভাবে দেখার চেষ্টা করো, তাহলে তোমার মধ্যে আর কোনো রকম প্রশ্ন থাকবে না, সব ক্লিয়ার হয়ে যাবে। আজকে প্রায় এক মাস পর আবার নতুন করে একটা ভিডিও আপলোড করছি। প্রায় এক মাস ধরে আমি ভিডিও বানানো হয়নি আমার অনেক কিছু প্রবলেমের কারণে। তাই আশা করি তোমরা আমাকে আগের মতো যেরকম সাপোর্ট করেছো সেরকম এই ভিডিওতেও সাপোর্ট করবে, কারণ দেখো সব কিছু কিন্তু তোমাদের জন্য বানাচ্ছি, কষ্ট করে রাত জেগে তোমাদের জন্য এডিটিং করে ভিডিও বানাচ্ছি, সব কিছু তোমাদের জন্য করছি। তোমাদের কর্তব্য আমার ভিডিওতে লাইক করা, কমেন্ট করা এবং ভিডিওটি কি যারা বিজনেস করতে চাইছে তাদেরকে শেয়ার করা, কারণ এগুলি করলে আমার ভিডিও বানানোর একটা আগ্রহ বাড়ে যে আমি যাদের জন্য ভিডিও বানাচ্ছি তারা আমাকে সাপোর্ট করছে। তো ভিডিওটি শুরু করা যাক, বেশি কথা না বাড়িয়ে। এই পার্টে আমরা কয়েকটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, প্রত্যেকটা প্রশ্নের উত্তর কিন্তু আমি ভালোভাবে দেওয়ার চেষ্টা করছি। তোমরা আজ পর্যন্ত আমাদের চ্যানেলে যতগুলি প্রশ্ন করেছো ফ্লিপকার্ট, অ্যামাজন, মিশো নিয়ে এবং আমাকে পার্সোনালি হোয়াটসঅ্যাপ করেছো, মেসেজ করেছো, কল করেছো, সে সমস্ত প্রশ্নগুলো নিয়েই কিন্তু আমি আজকে ভিডিওটি বানাচ্ছি। আমাদের এই সিরিজের প্রথম প্রশ্ন হচ্ছে কোন প্ল্যাটফর্মটা নতুনদের জন্য খুব ভালো হবে? আমাদের এই ইন্ডিয়ান ই কমার্সে তিনটি প্ল্যাটফর্ম কিন্তু এখন সবচেয়ে ভালো রানিং, তার মধ্যে ফ্লিপকার্ট, অ্যামাজন এবং মিশো। যারা নতুন সেলার তারা কিন্তু ফ্লিপকার্ট, অ্যামাজন না মিশো কোন প্ল্যাটফর্মে বিক্রি করবে সেটা নিয়ে তোমরা কিন্তু প্রচুর চিন্তায় আছো। আমি বলবো যদি বিজনেস ভালোভাবে করতে হয় এবং সঠিকভাবে করতে এবং তুমি যদি লং টার্ম হিসাবে বিজনেস করতে চাও তাহলে তোমার জন্য বেস্ট হবে অ্যামাজন এবং ফ্লিপকার্ট। আমি মিশো কিন্তু করতে বারণ করছি না, কিন্তু মিশোতে অনেক প্রবলেম আছে, সেসব কথা কিন্তু আমি ভিডিওতে আলোচনা করব। কিন্তু যদি তুমি ভালোভাবে বিজনেস করতে চাও এবং দীর্ঘদিন ধরে বিজনেস করতে চাও এবং ecommerce বিজনেসকে ফিউচার বানাতে চাও তাহলে তোমার জন্য বেস্ট হবে অ্যামাজন এবং ফ্লিপকার্ট। মিশো কিন্তু না, মিশোতে প্রচুর লস। আমি মিশোতে কেন লস হচ্ছে, কত টাকা কাটছে সে নিয়েও আমার চ্যানেলে অলরেডি ভিডিও আছে। তাই তোমরা যারা নতুন একদম ভাবছো বিজনেস করবো, তারাও কিন্তু ভালোভাবে ভেবেচিন্তে বিজনেস শুরু করো। মিশোতে নতুনদের শেখার জন্য ঠিক আছে যে ই কমার্স বিজনেসটা আসলে কেমন, কীভাবে তার জিনিসগুলো সেল হয়, কীভাবে অর্ডার আসে, কীভাবে প্রসেসিং করতে হয়, এগুলো তুমি জানতে পারবে, শিখতে পারবে। বাট লং টার্মের জন্য কিন্তু Amazon ফ্লিপকার্ট তোমাকে শিফট করতে হবে যদি ভালোভাবে বিজনেস করতে চাও তবেই। সেকেন্ড প্রশ্ন, জিএসটি ছাড়া কি সেল করতে পারবো? জিএসটি ছাড়া তুমি সেল করতে পারবে শুধুমাত্র মিশোতে। Amazon ফ্লিপকার্ট এগুলোতে কিন্তু সেল করতে পারবে না, শুধুমাত্র অনলি ফর মিশো জিএসটি ছাড়া সেল করতে পারবে। কিন্তু জিএসটি ছাড়া যদি তুমি সেল করো অনেক প্রবলেম হতে পারে। যেমন তুমি সব প্রোডাক্ট লিস্টিং করতে পারবে না, তারপর হচ্ছে তোমার প্রোডাক্ট শুধুমাত্র তোমার রাজ্যের মানুষ দেখতে পাবে, বাইরের রাজ্যের কিন্তু তোমার কোনো মানুষ তোমার প্রোডাক্ট দেখতে পারবে না, অর্ডারও করতে পারবে না। তোমার প্রোডাক্ট অর্ডার আসার পর তোমার কিন্তু পিক আপ হতে অনেক টাইম লাগবে এবং তুমি যদি তাদেরকে সাপোর্টে গিয়ে তুমি যদি কন্ট্যাক্ট করো মিশো সাপোর্টে গিয়ে, তাহলে কিন্তু তোমার সঙ্গে ঠিকমতো কন্ট্যাক্ট করবে না। তারপরে আরও অনেক সমস্যা পেমেন্টে, তারপরে অটোমেটিক অ্যাড রান হয়ে যায়। মিশো জিএসটি ছাড়া যারা সেল করতে চাইছো বা সেল করছো তাদের সঙ্গে প্রবলেমগুলো তো অলরেডি হচ্ছে, আমাকে জানাচ্ছ। এছাড়া যারা নতুন সেলার নন জিএসটি দিয়ে সেল করবো ভাবছো, তারা কিন্তু খুব ভেবেচিন্তে করো, কারণ এই সমস্যাগুলো তোমার আসবে। জিএসটি করে বিজনেস শুরু করাটা বেটার আমি মনে করি, কারণ জিএসটি ছাড়া কিন্তু বিজনেস হয় না। বিজনেস মানে জিএসটি তোমার লাগবে, বাংলা কথা, জিএসটি ছাড়া বিজনেস হবে না। যদি ভালোভাবে লং টার্মের জন্য বিজনেস করতে চাও জিএসটি করে নাও এবং বিজনেসে ভালোভাবে নামো, Amazon ফ্লিপকার্টে করার চেষ্টা করো। 3 নম্বর প্রশ্ন, এই ব্যবসাটা কি খুব কঠিন নাকি সহজ? দেখো, প্রত্যেকটা ব্যবসা কিন্তু যে জানে তার জন্য সহজ, আর যে জানে না তার জন্য কিন্তু খুব কঠিন। কেন কথাটা বললাম? কারণ তুমি যদি ব্যবসাটা ঠিকমতো জানো, ওই ব্যবসার সঙ্গে তুমি যদি জড়িত থাকো, ব্যবসাটা যদি দীর্ঘদিন করো, অটোমেটিক তোমার কাছে সহজ হয়ে যাবে। আর তুমি যদি ব্যবসাটা না করো, না শেখো, না জানো, তাহলে কিন্তু তোমার কাছে খুব কঠিন। তাই তোমরা বিজনেসটাকে ভালোভাবে দেখো, কয়েকদিন করে দেখো। নর্মালি কিছু কিছু অল্প প্রোডাক্ট দিয়ে, আমি সবসময় বলি অল্প প্রোডাক্ট দিয়ে লিস্টিং করে দেখো, লিস্টিং করার পর অর্ডার আসছে কেমন দেখো, কেমন রিটার্ন আসছে দেখো, কেমন পেমেন্টস আসছে দেখো, সব কিছু দেখো, তারপরে বিজনেসটা ভালোভাবে করার চেষ্টা করো। একটা ব্র্যান্ড রেজিস্টার করো, জিএসটি করো, তারপর কিন্তু বিজনেসটা ভালোভাবে গ্রো করো। কিন্তু কঠিন আর সহজ কথা আসলে কিন্তু তুমি যদি বিজনেসটা ঠিকমতো অ্যানালাইজ করতে পারো, নিজের মতো করে করতে পারো, তাহলে তোমার কাছে সহজ। আর যারা দূর থেকে ভাবছো বিশাল কঠিন, এতটা কিন্তু কঠিন না, খুব কঠিন তা কিন্তু না, খুব সহজ সব এগুলো। দেখো, আমি যেমন সেলার, আরও হাজার হাজার সেলার আছে, তারাও তো সেল করছে। তারা যদি পারে সেল করতে, তাহলে তুমিও পারবে, এটা বাংলা কথা। তাই আমি বলবো যে খুব কঠিন কিন্তু না, তুমি যদি একটু চেষ্টা করো তাহলে তুমি পারবে। 4 নম্বর প্রশ্ন হচ্ছে প্রোডাক্ট কোথা থেকে কিনবো? দেখো, বিজনেস মানে হচ্ছে প্রোডাক্ট। তুমি যে কোনো বিজনেস করো না কেন, তোমার কিন্তু একটা প্রোডাক্ট থাকবে। ধরো আমি একটা বিরিয়ানি দোকান খুলবো বা আমার একটা বিরিয়ানি ব্যবসা আছে, তো আমার মেইন জিনিস হচ্ছে বিরিয়ানি, এটা হচ্ছে একটা প্রোডাক্ট। তাই প্রত্যেকটা বিজনেসের প্রত্যেকটা প্রোডাক্ট থাকা দরকার, প্রোডাক্ট ছাড়া কোনো বিজনেস হয় না। তাই তুমি এই প্রোডাক্ট যদি বিক্রি করতে চাও তাহলে তোমাকে সঠিক জায়গা থেকে প্রথমে প্রোডাক্ট কিনতে হবে। সঠিক জায়গা থেকে এবং কম দামে তুমি যদি প্রোডাক্ট না কেনো তাহলে তোমার কিন্তু বেশি দামে বিক্রি করতে হবে, তাহলে অর্ডার আসবে না, তোমার লাভও হবে না। তাই এই হোলসেল প্রোডাক্টটা কেনাটা কিন্তু খুব জরুরি এবং খুব কম দামে। তাই তোমরা যদি হোলসেল প্রোডাক্ট কিনতে চাও, তোমরা ইন্ডিয়া মার্টে যাবে, সেখানে কিন্তু তোমার যে প্রোডাক্ট দরকার সেই প্রোডাক্টটা তোমরা সার্চ করবে এবং তোমরা লোকেশন ওয়াইজ দেখতে পাবে কোন কোন লোকেশনে হোলসেলারগুলো আছে। তারপর তুমি ওই হোলসেলারের সঙ্গে যদি তোমার দামটা ঠিক লাগে তাহলে তুমি তার সঙ্গে কথা বলবে বা তোমার সঙ্গে কন্ট্যাক্ট করে নেবে। তারপরে ওই হোলসেলারের সঙ্গে কথা বলবে, তুমি চাইলে দেখা করতে যেতে পারো তাদের লোকেশনে, দিল্লি, মুম্বাই বা কলকাতার যে হোলসেলারগুলো আছে। তো তুমি ইন্ডিয়া মার্টে গিয়ে হোলসেল প্রোডাক্ট পাবে, ওখানে অনেক সাপ্লায়ার আছে, তুমি তাদের কাছে অনেক কম টাকায় হোলসেল পাবে এবং হোলসেল রেটে প্রোডাক্ট পাবে। তাই তোমরা ইন্ডিয়া মার্টে গিয়ে কেনার চেষ্টা করো। বাকি কিন্তু অনেক ওয়েবসাইট বা অ্যাপ আছে, কিন্তু সেখানে কিন্তু ভালো না। আমি নিজে যেহেতু 3-4 বছর ধরে বিজনেস করছি, আমি নিজে জানি ইন্ডিয়া মার্টের মতো ভালো কিন্তু কোনো প্ল্যাটফর্ম নেই। ইন্ডিয়া মার্ট থেকে প্রোডাক্ট পাওয়া যায় না, ইন্ডিয়া মার্ট থেকে কিন্তু হোলসেলার পাওয়া যায়। তারপরে আমি পার্সোনালভাবে হোলসেলারের সঙ্গে ফোনে হোক হোয়াটসঅ্যাপে হোক কথা বলে তারপর প্রোডাক্ট কিনি। তারপর 5 নম্বর প্রশ্ন হচ্ছে আমার কাছে ল্যাপটপ নেই, আমার কাছে প্রিন্টার নেই, তাহলে কি আমি বিজনেস করতে পারবো না? একদমই কথাটা ভুল। আমি প্রায় 1 বছর আমার কাছে ল্যাপটপ ছিল না, 1 বছর আমার কাছে প্রিন্টার ছিল না, তারপরেও আমি বিজনেস করেছি। কীভাবে করেছি? এখন প্রত্যেকটা জিনিস কিন্তু ফোনে অ্যাপের মধ্যে আছে, প্রত্যেকটা জিনিস। ফ্লিপকার্ট সেলার অ্যাকাউন্টে ফোনে অ্যাপ আছে, অ্যামাজন সেলার সেন্ট্রাল সেটাও অ্যাপ আছে, মিশো সাপ্লায়ার প্যানেল সেটাও কিন্তু ফোনের মধ্যে আছে। তুমি চাইলে সব কিছু ফোন দিয়ে করতে পারবে, ফোনে অ্যাপে করতে পারবে, যে ওয়েবসাইট আছে, ওয়েব ব্রাউজার আছে, সেই ব্রাউজারে গিয়েও তুমি লগ ইন করে সব কিছু লিস্টিং করতে পারবে। ল্যাপটপে কী হয় একটু সুবিধা হয়, কিন্তু ফোন দিয়ে তুমি করতে পারবে। প্রথম প্রথম তোমাকে সব কিছু দিয়ে টাকা দিয়ে ইনভেস্ট করার কোনো দরকার নেই, তুমি ফোন দিয়ে কিন্তু প্রত্যেকটা কাজই করতে পারবে। এবার কথা হচ্ছে তুমি প্রিন্টারের কথা। ধরো তোমার কাছে অর্ডার এসেছে, অর্ডারটা তুমি প্রিন্ট কী করে করবে? আমি প্রথম কী করতাম, আমার কাছে যখন অর্ডার আসতো আমি অর্ডারটাকে লেবেলটাকে ডাউনলোড করে কম্পিউটারের দোকানে, জেরক্স দোকানে গিয়ে কিন্তু আমি লেবেলগুলো বের করে নিয়ে আসতাম। তারপর কিন্তু আমি প্রোডাক্টের উপরে ওগুলো চিট মারতাম এবং লাগিয়ে দিতাম। এভাবে আমি প্রায় 1 বছর চালিয়েছি। প্রথমেই যে ফোন ছাড়া হবে না বা ল্যাপটপ লাগবে বা প্রিন্টার লাগবে, এই কথাগুলি সম্পূর্ণ ভুল। তুমি তোমার ফোন দিয়ে কিন্তু শুরু করতে পারবে। আমি যেহেতু 1 বছর ধরে করেছি ফোন দিয়ে এবং প্রিন্টার ছিল না, সব কিছু তারপরে কিনেছি আস্তে আস্তে, বিজনেসটা বোঝার পর কিনেছি, হুট করে সব কিছু টাকা দিয়ে ইনভেস্ট করিনি। তাই তোমাদেরকেও রিকোয়েস্ট করবো, তোমরা প্রথমে হুট করে ইনভেস্ট করে দিও না, বাইরে থেকে প্রিন্ট করে ব্যবসাটা শুরু করে ব্যবসাটা বোঝো, তারপর কিন্তু সব কিছু ইনভেস্ট করবে। তোমাকে তখন বলতে হবে না, তুমি অটোমেটিক ইনভেস্ট করবে।